আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আমার পরিচয় একটু পরে দিব, বাট আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের তোমরা যারা এখানে আমাদের এই গ্রুপে আছো, HSC 26 basically যারা আছো তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি মেক করে এবং বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলা। বেসিকলি আমি ইংলিশ পড়াচ্ছি বেশ কয়েক বছর ধরেই। আমি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি এবং ইংলিশ পড়াচ্ছি প্রায় 6 থেকে 7 বছর সময় ধরে। সো ওভার the time আমি যে বিষয়টা খেয়াল করেছি, আমাদের ইংলিশে অনেকেরই অনেক রকমের প্রবলেম থাকে। বেসিকলি হচ্ছে অনেকের বেসিকে অনেক প্রবলেম থাকে, আমরা বেসিকটা ক্লিয়ার থাকি না। বেসিকে ক্লিয়ার না থাকার কারণে আমাদের একাডেমিকে যেরকম প্রবলেম হয়, আমাদের অ্যাডমিশন টেস্টেও গিয়ে আমরা খুব একটা ভালো রেজাল্ট করতে পারি না। এছাড়াও আমরা যদি একটু রেশিওটা খেয়াল করে দেখি, পার্সেন্টেজ খেয়াল করে দেখি যে ঢাকা বিশ্ববিদ্যালয় বলো বা বিভিন্ন রেপুটেড যে ইনস্টিটিউশনগুলো আছে সেখানে যে অ্যাডমিশন টেস্ট হয়, এই অ্যাডমিশন টেস্টে পাশের হার, ইংরেজিতে পাশের হার 10%, 8%, ইভেন এমনও হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে ইংলিশের জন্য যারা এলিজিবিলিটি ছিল, কত সাল ভাই এক্স্যাক্টলি মনে নেই, বাট সেই সালে মাত্র দুজন ইংলিশে পাশ করেছে। সো এই যে ইংলিশের যে বেসিক যে প্রবলেমগুলো আমাদের হচ্ছে বেসিকে প্রবলেম থাকে, বেসিকে ক্লিয়ার না থাকার কারণে নানান দিকে আমাদের প্রবলেম হয়। সো 10 মিনিট স্কুলের থ্রুতে তোমরা এইবার যে HSC 26 কোর্সটি লঞ্চ হয়েছে, সেখানে আমাদের ইংলিশ যে কোর্স ডিজাইনটা হয়েছে সেখানে আমি তো ক্লাস নিবই, এছাড়া তোমাদের সবার প্রিয় নাইম দুর্জয় ভাইয়াও ক্লাসটি দিবেন। এবং এই ক্লাসটি আমরা যেভাবে ডিজাইন করেছি সেটা হচ্ছে আমাদের বেসিক তো ক্লিয়ার হবে, একাডেমিক ক্লিয়ার হবে, এছাড়াও অ্যাডমিশন টেস্টেও তোমাদের বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে, যে টপিকগুলো কভার করতে হয়, subject verb agreement, sequence of tense থেকে শুরু করে বাদবাকি সকল টপিক আমরা ক্লিয়ার করে দিচ্ছি। সো এই কোর্সে তোমরা ইংলিশের যাবতীয় সবকিছুই পেয়ে যাচ্ছ। সো অনেক কথাই বললাম, বাট এই যে প্রবলেমটা তোমরা যদি হয়তো মনে করতে পারো যে বেসিকের প্রয়োজন নাই, আমি একাডেমিকও ভালো করলেই, এইচএসসিতে ভালো করলে অ্যাডমিশন আমি এমনিতে ভালো করতে পারবো, সেটা যদি হয়ে থাকে আমার মনে হয় এটা খুব একটা ওয়াইজ ডিসিশন তোমাদের জন্য হবে না। কারণ অ্যাডমিশন টেস্টে এটা সমুদ্রের মতো করে পড়াশোনা করতে হয়, আগে থেকে যদি প্রিপেয়ার্ড না থাকো তুমি, তোমার অ্যাডমিশন টেস্টে কখনোই কখনো তুমি ভালো রেজাল্ট করতে পারবে না। একটু রেশিওগুলো নিয়ে আমরা হয়তো বা অন্য একটা ভিডিওতে কথাবার্তা বলতে পারবো, বা আমাদের কলেজ লাইফ তোমরা যেটা কয়েকদিন পরে শুরু করতে যাচ্ছ সেই কলেজ লাইফে আমরা হয়তো বা কয়েকদিন পরে কথাবার্তা বলবো, বা আর একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে এক্সপিরিয়েন্স শেয়ার করা যাবে, কিভাবে তোমাদের কলেজ লাইফ পড়লে, কিভাবে সময়টা কাজে লাগালে তোমাদের জন্য ভালো হবে, এগুলো নিয়ে কথা বলা যাবে। বাট মেইন যে কনসেপ্ট এই ভিডিও সেটা হচ্ছে আমাদের ইংরেজিটা হেলাফেলা করে পড়ার কোনো ইস্যু নাই, কোনো কারণই হতে পারে না। অনেকে মনে করতে পারে কমার্সের জন্য ইংলিশ প্রয়োজন, আর্টসের জন্য প্রয়োজন, বাট সায়েন্সের জন্য ইংলিশটা খুব একটা প্রয়োজন নাই। কিন্তু না, জীবনের শুধুমাত্র একাডেমিক টপিকের যদিও একটু হয়তো বা ছাড় পাওয়া যেতে পারে, কিন্তু অন্যান্য সেক্টরে গিয়ে আমরা হয়তো বা ধরা খেয়ে যাবো। সো ইয়াপ, আমাদের ইংলিশের প্রস্তুতি 100% করার জন্য আমাদের OB26 যে কোর্সটা আছে সেটা তোমরা অবশ্যই অবশ্যই এনরোল করে ফেলবে এবং ক্লাসগুলো আমাদের সাথে করে তোমাদের প্রস্তুতি অনেক অনেক ভালো অবস্থানে নিয়ে যেতে পারবে বলে আশা করছি। অনেক কথা বললাম, আমার পরিচয় দিই এবার। আমার পরিচয় হচ্ছে আমি আজিজ ইবনে ফাহাদ, অনেকদিন ধরে পড়াচ্ছি। ভাইয়ার কলেজ লাইফ এনডিসি থেকে ভাইয়া পড়াশোনা করে বের হয়েছি এবং বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। কলেজ লাইফের সেকেন্ড ইয়ার থেকে ভাই ইংলিশ পড়াচ্ছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্স্ট ইয়ার থেকে শুরু করে এখন পর্যন্ত পড়িয়ে যাচ্ছে, দীর্ঘ 6 বছর বেশি সময় ধরে ইংলিশ পড়াচ্ছি। সো আমি জানি তোমাদের প্রবলেমটা কোথায় হতে পারে, কোন জায়গায় তোমাদের জোর দিতে হবে এবং কোন জায়গাগুলোতে কিভাবে কাজ করলে তোমাদের ইমপ্রুভমেন্ট হবে, সেই বিষয়গুলো নিয়ে আমরা ইনশাল্লাহ কাজ করবো এবং সলভ করার চেষ্টা করবো। সো এতটুকুই থাকবে, কথা হবে অন্য একটা ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। অ্যান্ড টিল then সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভাইয়ের জন্য দোয়া করবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।